ধারাবাহিকের গল্পে এলো নতুন চমক আর চমকে উঠল আর্য। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আর্য এবং অপর্ণাকে আলাদা আলাদা করবার জন্য ভীষণ রকমভাবে উঠে পড়ে লেগেছে কিঙ্কর, মীরা এবং অপর্ণার নিজেরই বাবা। অপর্ণার বাবা হঠাৎ আর্য স্যারের সাথে দেখা করে আর হাত জোর করে অনুরোধ করে সে বলে, আপনি আমার অপুর জীবন থেকে সরে যান স্যার। আমি জানি আপনি কথা দিলে কথা রাখেন, তাই দয়া করে আমায় কথা দিন। তবে আমি নিশ্চিন্ত হতে পারি, কারণ আমি ওর বাবা। এ কথা শুনে আর্য স্যারের চোখে জল চলে আসে। এরপর আর্য স্যার অপর্ণার বাবাকে কথা দিয়ে দেয় যে সে আর কখনোই নিজে থেকে অপর্ণার সাথে দেখা করবে না। অপর্ণার বাবার ব্যবহারে ভীষণই মনে মনে কষ্ট পায় আর্য। তবে এবার আর বেশি দিন বাকি নেই, খুব শীঘ্রই এবার অপর্ণার অতীতের পুরনো স্মৃতি মনে পড়বে, কারণ অপর্ণা হাতে পেয়ে যাবে রাজনন্দিনীর অতীত। কিন্তু অন্যদিকে আবার কিঙ্কর সে কিছুতে চায় না রাজনন্দিনীর যে চ্যাপ্টার ইতিমধ্যেই ক্লোজ, সেই অধ্যায় আবার কেউ নতুন করে হাত দিক, কারণ রাজনন্দিনীর মৃত্যুর জন্য শুধুমাত্র দায়ী কিঙ্কর, যা কিঙ্কর কখনো কাউকে বুঝতে পর্যন্ত দেয়নি। তবে আপনাদের যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম, আর্য যাকে এতদিন ধরে মা বলে ডেকেছে সে আসলে হলো আর্যর শাশুড়ি মা, অর্থাৎ সেই মাই হলো রাজনন্দিনীর মা, যা আপনারা ইতিমধ্যেই ধরতে পেরেছেন টেলিভিশনের পর্দায় অপর্ণার মুখে মা ডাক শুনে। তবে এবার খুব শীঘ্রই সামনে আসবে আরও কিছু সত্য ঘটনা। কোথায় রয়েছে এখন আর্যর আপন মা বাবা, আর কেনই বা রাজনন্দিনীকে মেরে ফেলেছিল কিঙ্কর। খুব শীঘ্রই এবার আর্যর আসল মায়ের কাহিনী আসতে চলেছে টেলিভিশনের পর্দায়, কারণ সব কিছুই জানে শুধুমাত্র কিঙ্কর। তাই দিনের পর দিন সে নিজের স্বার্থ সিদ্ধির জন্য আর্যর কাছে ভালো মানুষ সেজে থেকেছে। তাই মিস করবেন না চিরদিনই তুমি যে আমারের নেক্সট এপিসোড। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।